আসসালামু আলাইকুম সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আপনাদের জন্য আরেকটি প্রোডাক্ট নিয়ে আসলাম, এটা হচ্ছে হামদর্দের পেনিটন। এর আগে পূর্বে এটা দেখিয়েছিলাম, এটা ছিল তরল আইটেম, যেটাকে বলা হয় লিকুইড আইটেম, কিন্তু এটা হচ্ছে একটি ক্রিম আইটেম, এখন নতুন করে বের করেছে, এটা ওয়েনমেন্ট সিস্টেম। তো এটা আর ডায়নামন ক্রিমের মধ্যে একই রকম, প্রায় সেম। তবে হামদর্দ যেহেতু ব্র্যান্ড ভালো, আপনারা জানতে পেরেছেন, আরও আপনাদেরকে পূর্বে বলেছি হামদর্দ বিশ্বমানের একটি কোম্পানি। তো এটা আপনারা ব্যবহার করতে পারেন, এটার খুব রেজাল্ট ভালো। এবং এটা ব্যবহার করবেন কীভাবে, এটা আঙুলের ডগায় যতটুকু পরিমাণ লাগবে অতটুকু নেবেন, আর নিয়ে যে লিঙ্গের নিচ থেকে উপর দিকে যে আপনারা আলতো করে মালিশ করবেন, আর দু থেকে তিন মিনিট মালিশ করবেন, আর অবশ্যই আধা ঘন্টা এক ঘন্টা পরে ধুয়ে ফেলবেন। আর যাদের এটা পেতে সমস্যা হয় তারা, আমি আপনাদের আগেও বলেছি, অনলাইনে লগ ইন করবেন হামদর্দ ল্যাবরেটরিজ লিমিটেড। আর লোকেশন যদি জানতে চান তো লোকেশন দিলে ওটা নিকটস্থ আপনাদের যে কোনো শোরুমের কথা বলে দিবে। হামদর্দ অলরেডি গুগলে অনেক জায়গায় সার্চ করলে পাওয়া যায় যে কোথায় আপনাদের কাছাকাছি ইয়ে আছে, শোরুম আছে। আর বিশেষ করে যারা বিদেশে আছেন তারা অনেকে জানতে চান যে ভাই কীভাবে আমরা এই ওষুধটি বিদেশে পাবো, আপনি কি বিদেশে ওষুধ পাঠান কি না। তো আমি বিদেশে যাদের ওষুধ পাঠানোর কথা যারা বলেন তাদেরকে বিদেশে ওষুধ পাঠানো যাবে, তবে শর্ত হচ্ছে যেহেতু ওষুধটার মূল্য গায়ের লেখা থাকে দেড় দুশো টাকার মতো হয়, হয়তো এটার দাম আড়াইশো টাকার মতো অথবা একশো বিশ টাকা মনে হয়। তো একশো বিশ টাকার এই ওষুধটি আপনার নিতে গেলে হয়তো এটার ওজন নিট ওজনের উপরে আপনার অনেক খরচ আসবে। সেক্ষেত্রে আপনাদের বাড়তি খরচ দিতে হবে এবং আপনার ঠিকানাটা অনলাইনে লিখে দিতে হবে এবং ওই খরচের উপরে আপনাদের পাঠানো হবে। তো আপনারা যারা বিদেশে ওষুধ নিতে চান তারা অবশ্যই আপনাদের ঠিকানা লিখে দেবেন। আর দ্বিতীয় কথা, আমি আপনাদের ওষুধ পাঠাতে হলে আপনাদের ঠিকানা ভুল হলে কিন্তু ওষুধ যাবে না, আর এখানে একটা কস্টিং হয়ে যাবে, কারণ এটা দিলেই কিন্তু অলরেডি অনেক বড় কস্টিং। তার চেয়ে ভালো হয় কাছাকাছি আপনাদের যে কোনো পরামর্শ আপনারা নিলে আমি আপনাদেরকে দিতে পারবো। আর যদি বাংলাদেশে আপনারা বেড়াতে আসেন অথবা বাংলাদেশে ভ্রমণে আসেন সেক্ষেত্রে আপনারা এটা নিয়ে যেতে পারবেন, হামদর্দের যে কোনো শোরুম থেকে নিতে পারবেন। তো যদি আমার ভিডিওটি ভালো লাগে শেয়ার, সাবস্ক্রাইব, লাইক দিবেন, আর আমার চ্যানেলের সাথে থাকবেন। আমি নতুন নতুন ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। ধন্যবাদ।